নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমাদের এই এপিসোডটা হয়তো এইভাবে শুরু করা যায় যে গোটা বিশ্ব জুড়ে শেয়ার বাজারে ধস, রক্তাপ্লুত হলো ভারতীয় শেয়ার বাজার, অথবা মহাবিপর্যয় ভারতীয় শেয়ার বাজারে। মোদ্দা কথা, এটা ঘটনা যে গত কয়েকদিন ধরে AMERICA র বিভিন্ন ইন্ডাইসেসগুলোতে সিগনিফিক্যান্ট পতন দেখছিলাম, কারেকশন দেখছিলাম, সেটা ন্যাসড্যাক হোক, স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার হোক বা ডাউ জোন্স হোক। তারপর ব্যাংক অফ JAPAN তারা ইন্টারেস্ট রেট বহু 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 বছর পর তারা হাইক করে এবং এই যে তারা এই যে ইন্টারেস্ট রেট হাইক করে এত বছর পর, তার একটা সিগনিফিক্যান্ট এফেক্ট দেখা যায় গোটা বিশ্বের বাজারের ওপর। অর্থাৎ কেবলমাত্র আমেরিকান শেয়ার বাজারের জন্যে বিশ্বব্যাপী ধস নেমেছে এটাও যেমন সঠিক নয়, ইরান ইসরায়েল দ্বন্দ্বের জন্য গোটা বিশ্ব বাজারে ধস নেমেছে এটাও যেমন অর্ধ সত্য, কিন্তু এইটা মানতেই হবে যে ব্যাংক অফ JAPAN এর ডিসিশন অর্থাৎ ইন্টারেস্ট রেট হাইক করার ফলে কিন্তু বিভিন্ন এশীয় MARKET এ আজকের আমরা যে কারেকশন দেখলাম সেটা হচ্ছে অকল্পনীয়। আগের দিনও ব্যাংকে বা বিশেষ করে JAPAN এর নিক্কেইতে প্রায় 6% কারেকশন এসছিল, কিন্তু আজকের কেবল JAPAN নয়, আজকের সমস্ত যতগুলো কোরিয়া থেকে শুরু করে ইন্দোনেশিয়া থেকে শুরু করে তারপর ভারতীয় শেয়ার বাজার তো ডেফিনেটলি রয়েছে, তাইওয়ান, সমস্ত শেয়ার বাজারে আজকের প্রকৃত অর্থে ধস নেমেছে, একদম ইউনিভার্সালি যাকে বলে ধস নেমেছে। দেখুন, নিক্কেই আজকে বহু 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 বছর পর নিক্কেই 225, মানে এটার ইন্ডাইসটার নাম, সেটা 14.15% কারেকশন হয়েছে। কল্পনা করতে পারেন, ভারতবর্ষে এর আগে এরকম বিভিন্ন ইন্ডাইসেসগুলোতে সম্পূর্ণভাবে ধস নেমেছিল, MARKET বন্ধ হয়ে গিয়েছিল, সেটা কোভিডের সময় যখন বিভিন্ন সরকার তারা লকডাউন ঘোষণা করেছিলেন, তার মধ্যে অবশ্যই ভারতীয় শেয়ার বাজারও ছিল। কিন্তু আজকের নিফটি 225-এ 14%-এর ওপর কারেকশন মানুষকে লিটারালি চমকে দিয়েছে, বিনিয়োগকারীদের একেবারে যাকে বলে মাথায় হাত, মানে হাত দিয়ে দেওয়ার মতন অবস্থা।
একটি ইন্ডাইস সেটা দুদিনে 21%-এর কাছাকাছি কারেকশন এলো। অথচ যদি আমরা ভারতীয় শেয়ার বাজারের সঙ্গে তুলনা করি, ভারতীয় শেয়ার বাজার গত এক বছরে 25% সেটা রাইজ করেছিল। অর্থাৎ যখন শেয়ার বাজারে কারেকশন আসে, সে মাল্টি ইয়ার লো ছুঁতে পারে মাত্র কয়েকদিনের মাধ্যমে। অর্থাৎ যা এক বছর বা বহু বছর ধরে একটি শেয়ার বাজার সে অর্জন করেছিল, সেটা কয়েকদিনের মধ্যে সেটা ধূলিসাৎ হতে পারে। আজকের এবং আগের দিনের MARKET প্রমাণ করে দিল, বিশেষ করে নিফটি 225, যেটা 14%-এর উপর কারেকশন এসছে। শুধু কি JAPAN, খেয়াল করে দেখুন স্ট্রেট টাইমস 4.25% কারেকশন হয়েছে, এটা সমস্ত পোস্ট MARKET এর কথা বলছি। হ্যাংসেং সেটা 1.48% কারেকশন এসছে। তাইওয়ান 9%-এর উপর কারেকশন এসছে, 9.11। কসপি কোরিয়ার ইন্ডাইস 9.61% কারেকশন, সেট কম্পোজিট 3%, 3.01% কারেকশন, জাকার্তা 3.52% কারেকশন। এমনকি সাংহাই যেটা সকালে MARKET খোলার পরেও পজিটিভই ছিল, সেটাও অবধি 1.56% কিন্তু কারেকশন এসছে। এইবার ইউরোপিয়ান মার্কেটসগুলো খেয়াল করে দেখুন, ইউরোপিয়ান মার্কেটসগুলোর মধ্যে ফুটসি, যেটা অবশ্যই গ্রেট ব্রিটেনের একটা ইন্ডাইস, সেটা 2.17% কারেকশন এসছে। ক্যাক 2.24% কারেকশন এসছে। ড্যাক 2.61% কারেকশন এসছে। এইবার এইটা ডেফিনেটলি আমাদের বুঝতে হবে যে ভারতীয় শেয়ার বাজারকে সেটা কিভাবে প্রভাবিত করেছে। এই যে ম্যাসিভ সেল অফ হয়েছে, মানে লক্ষ লক্ষ কোটি টাকার মানে যেটা বিনষ্ট হয়েছে মাত্র একদিনে, কয়েক বিলিয়ন ডলার্স নয়, কয়েকশো বিলিয়ন ডলার নষ্ট হয়েছে। এবং এটা যে কেবল শেয়ার MARKET এ নষ্ট হয়েছে না, যদি ক্রিপ্টো কারেন্সি যদি খেয়াল করে দেখেন, ক্রিপ্টো কারেন্সি MARKET এ বিপুল কারেকশন এসছে। আমরা যদি কেবলমাত্র ক্রিপ্টোকারেন্সি যদি বিটকয়েনের কথা বলি, বিটকয়েন মোটামুটি পার বিটকয়েন 58,54,828 টাকা থেকে আজকের দিনে নেমে দাঁড়িয়েছে 43, মানে ওটা সবসময় ট্রেড করে, এখন বর্তমানে 43 লক্ষ 42, মানে মোটামুটি 43,24,000 কাছাকাছি ট্রেড করছে, অর্থাৎ হিউজ সেল অফ। কি ইথেরিয়াম বলুন, কি বিটকয়েন বলুন, কি সোলানা বলুন, কি ট্রন বলুন, ডজকয়েন বলুন, যাই বলুন, সেখানেও 270 বিলিয়ন ডলারের লস হয়েছে কেবলমাত্র আজকের দিনে এই যেটা যদি আমরা ক্রিপ্টোকারেন্সির কথা বলি, অর্থাৎ মানুষ সব জায়গায় তাদের অ্যাসেট বিক্রি করে চলেছেন, মানুষ সব জায়গায় একটা রিস্ক অফ মানে ট্রেড নেওয়ার কথা ভাবছেন। ইভেন বিটকয়েনের মানে যে ক্রিপ্টো কারেন্সিসগুলো বিপুল সম্পদ সৃষ্টি করে দিয়েছিল মানুষকে এবং যারা করে বিপুল সম্পদ সৃষ্টি করে দিতে পারার ক্ষমতা রাখে, তারা কিন্তু ঠিক একইভাবে মানুষের অর্থ মুহূর্তের মধ্যে কিন্তু শুষে নিতে পারে, বিনষ্ট করতে পারে। আজকে যদি ক্রিপ্টোকারেন্সির কথা বলেন বা আজকে যদি বিভিন্ন শেয়ার MARKET এর কথা বলেন, আজকের লিটারালি মানুষ অথই জলে পড়েছে, এইটা ডেফিনেটলি বলা যেতে পারে। এবার চলে আসি আমাদের ভারতীয় শেয়ার বাজারে কি ঘটেছে। নিফটি 50 আজকের বন্ধ হয়েছে 24,055, 24,000 একটা সাইকোলজিক্যাল লেভেল, সেই লেভেলটা কোনো মতে ধরে রাখতে পেরেছে। 2.68% আজকে কারেকশন এসছে, অর্থাৎ 662 পয়েন্ট। বিএসই সেন্সেক্স 2222 পয়েন্টের উপর কারেকশন এসছে, 2.76, সরি 74% সেখানে কিন্তু কারেকশন এসছে, পতন এসেছে। নিফটি ব্যাংকে পতন এসেছে 2.45%, নিফটি আইটিতে কারেকশন এসছে 3.26%, বিএসই স্মল ক্যাপে কারেকশন এসছে 4.21%, বিএসই মিড ক্যাপে কারেকশন এসছে 3.6%, নিফটি অটোতে কারেকশন এসছে 3.93%, বিএসই ক্যাপিটাল গুডসে কারেকশন এসছে 4.13%, বিএসই কনজিউমার ডিউরেবলস এসছে 2.83%। এফএমসিজি কোনো মানে খুব হালকা কারেকশন হয়েছে। যদি মেজর এফএমসিজি কোম্পানিজগুলো দেখেন, সেখানে তার মধ্যে হিন্দুস্তান ইউনিলিভার থেকে শুরু করে কয়েকটা কোনোভাবে তারা পজিটিভে বন্ধ হতে সমর্থ হয়েছে এবং কিছু হেলথ কেয়ার, যদিও হেলথ কেয়ারের মোটামুটি 1.81% কারেকশন এসেছিল। বিএসই মেটালসের দুর্দান্ত কারেকশন এসছে 4.73%। এটা হচ্ছে সেক্টোরাল ইন্ডাইসেস। এবার সেক্টোরাল পারফরমেন্সে যাব এবং তারপর আলোচনা করব যে এক্স্যাক্টলি কি ঘটনে আজকের এবং আগের দিন মিলে JAPAN এর এরকম শেয়ার বাজারে এই বিপুল বিপর্যয় এলো এবং এমন বিপর্যয় এলো যেটা AMERICA র শেয়ার MARKET এ যে বিপর্যয় এসেছিল সেই শোককেও ভুলিয়ে দিতে সম্পূর্ণ মানে মোটামুটি সফল হয়েছে বলে আজকের নিক্কেই। প্রথম কথা সেক্টর, ভারতের সেক্টর পারফরমেন্সগুলো দেখে নিই। অটোমোটিভ 4%-এর উপর কারেকশন এসছে, ব্যাংকিং এবং ফিনান্সিয়াল সার্ভিসেস 3%-এর উপর কারেকশন এসছে, সিমেন্ট অ্যান্ড কনস্ট্রাকশন 2.91%, chemicals 2.78, conglomerates 2.89, consumer durables 4.58, consumer non durables সেটা ভীষণ হালকা 0.03 কারেকশন, ইঞ্জিনিয়ারিং এবং capital goods 4.21% correction, food and beverages 1.79% correction, information technology 2.7%, 7.6% কারেকশন, ম্যানুফ্যাকচারিং 4.44% কারেকশন, মিডিয়া এবং এন্টারটেনমেন্ট 3.79% কারেকশন। অর্থাৎ বিপুল বিপুল কারেকশন। এমন একটা কারেকশন, এমন একটা সেক্টর ছিল না যেখানে একটা ওয়াইড রেঞ্জ, একটা ব্রড রেঞ্জ অফ কারেকশন আসেনি এবং মোটামুটি বিনিয়োগকারীদের আজকের বিপুল ক্ষতি হয়েছে, এইটুকুনি বলা যেতে পারে। এইবার আসুন দেখিনি কোন কোন কোম্পানিজগুলোতে ভালো লস হয়েছে। এর মধ্যে ভারত ফর্জ রয়েছে 9.53% আজকের, মাদারসন সংবর্ধনা মাদারসন সুমি 9.18%, তারপর রয়েছে এমফ্যাসিস রয়েছে 7.10%, ভারত ইলেকট্রিক্যালস লিমিটেড রয়েছে 6.72%, হিন্দুস্তান কপার রয়েছে 6.71%, ন্যালকো 6.62%, সেল 6.57%, ক্যানফিন হোমস 6.53%, ONGC 6%, তারপর আদানি পোর্টস 5.93%, GMR airports 5.61% প্রভৃতি। এরকম সবগুলোর নাম করা সম্ভব হলো না, আপনারা লিস্টে দেখে নেবেন। অর্থাৎ বিপুল পরিমাণ বড় বড় ফিউচার্স অ্যান্ড অপশনসের কোম্পানিজগুলোতেও কিন্তু সাংঘাতিক কারেকশন এসছে এবং মানুষজন প্রফিট বুকিং করেছেন, এইটা ডেফিনেটলি বলা যেতে পারে। দেখুন, এইটা আরেকটা ঘটনা যে আজকের রাতে বিভিন্ন আমেরিকান ইন্ডাইসেসগুলো কি করবে সেটা দেখার অপেক্ষায় মানুষজন থাকবে। ফেডারেল ব্যাংক অতি দ্রুত কোনো সিদ্ধান্ত নিতে পারে কিনা তার জন্য মানুষ অপেক্ষা করবেন। তারা সেপ্টেম্বর অবধির ইন্টারেস্ট রেট কাটের জন্য অপেক্ষা করবেন নাকি তার আগেই তারা এরকম ইন্টারেস্ট রেট কাট করার কথা ভাববেন, সেটা একটা মানে যেটাকে বলে মিলিয়ন ডলার কোয়েশ্চেন। সেটা যদি সেরকম কিছু করে তাহলে কি সত্যি সত্যি MARKET এ স্টেবিলিটি আসবে? অর্থাৎ মানুষ বিশেষ করে AMERICA তে এই মুহূর্তে মারাত্মক ভয় পেয়ে রয়েছেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কারণ গোল্ডম্যান স্যাক্স বলে একটি সংস্থা রয়েছে, তাদের বক্তব্য অনুযায়ী AMERICA তে পরের বছর তা মোটামুটি রিসেশনের প্রবাবিলিটি 25% বলে তাদের ধারণা, যেটা মোটামুটি 15% থেকে তারা, যেটা আগে অ্যাজামশন ছিল 15%, এখন তাদের ধারণা সেটা AMERICA তে রিসেশন সামনের বছর 25% অবধি পড়তে মানে সেটা পৌঁছাতে পারে। এই ধরনের মোটামুটি ভবিষ্যৎবাণী যেটা গোল্ডম্যান স্যাক্স করেছেন, তার ফলে মানুষ বা বিনিয়োগকারী বলুন তারা কিন্তু আরও আরও ভয় পেয়ে গিয়েছেন। অর্থাৎ ইনফ্লেশনারি কন্ডিশন, রিসেশন বাড়ার সম্ভাবনা, তারপর ট্রাম্পের ক্রমাগত হুমকি যে চাইনিজ পণ্য আনতে আনতে মানে বাজারে ঢুকতে দেব না, আমেরিকান কোম্পানিজগুলো কোনোভাবে গোটা বিশ্ব জুড়ে কম্পিটিটিভ এজ একটু একটু করে নষ্ট হওয়া, এইগুলো তো ডেফিনেটলি AMERICA র পার্সপেক্টিভে আমরা চিন্তাভাবনা করছি। এছাড়া আমেরিকান বিভিন্ন ইন্ডাইসেসগুলোর মধ্যে কিছু কিছু শেয়ার্স ডেফিনেটলি এক্সপেন্সিভ হয়ে গিয়েছিল। কল্পনা করুন, আগের দিন কয়েকদিন ধরেই আমি বলছিলাম যে দেখুন, ওয়ারেন বাফেটের রেফারেন্স দিয়েছি যে ওয়ারেন বাফেট যেটা খবর সেটা হচ্ছে ওয়ারেন বাফেট অ্যাপেলে যে তার মোট SHARE ছিল তার 50% অবধি বিক্রি করে দিয়েছেন, অর্থাৎ 75 বিলিয়ন ডলার্সের অ্যাপেলের SHARE বিক্রি করে দিয়েছেন। এবং তার আগের দিন একটা খবর যেটা মানুষকে অত্যন্ত উৎকণ্ঠিত করেছে যে ইন্টেলের মতন SHARE, অর্থাৎ যে চিপসগুলো আপনারা দেখেন, যেগুলো এনভিডিয়া বাদ দিয়ে অন্য ভারত AMERICA র অন্যতম সেরা কোম্পানি, বিশ্বের অন্যতম সেরা কোম্পানি ইন্টেল, সেই ইন্টেলের একদিনে এরকম একটা ভেরি লার্জ ক্যাপ মাল্টিন্যাশনাল কোম্পানিতে একদিনে 27% কারেকশন এসছে মাত্র একদিনে। অর্থাৎ কোনো স্টকস লার্জ ক্যাপ হোক, মিড ক্যাপ হোক, স্মল ক্যাপ হোক, এই মুহূর্তে আমেরিকান বাজারে যে সেফ এবং সিকিওর নয় সেটা আমেরিকান বাজার বুঝিয়ে দিচ্ছে বিভিন্ন সেল অফের মাধ্যমে, বিভিন্ন বড় বড় কোম্পানির মাধ্যমে। সেটা আপনি অ্যামাজনের কথা বলুন বা অন্যান্য লার্জ ক্যাপ কোম্পানিজের কথা বলুন, সিগনিফিক্যান্ট কারেকশনস কিন্তু ক্রমাগত চলেছে। এইবার চলে আসি হচ্ছে যে JAPAN এ এরকম বড় কারেকশন কেন এলো। প্রথম কথা বলে নেওয়া যাক যে JAPAN এ এত বছরের যে এনভায়রনমেন্ট ছিল সেটা হচ্ছে যেটাকে বলে জিরো ইন্টারেস্ট এনভায়রনমেন্ট, অর্থাৎ আপনি ব্যাংক থেকে টাকা ধার নিন, আপনাকে কোনো টাকা শোধ করতে, মানে আপনাকে মূল অনলি প্রিন্সিপাল যেটুকু টাকা ধার করছেন সেটাই ব্যাংকে শোধ করতে হবে, আপনাকে তার উপর কোনো অতিরিক্ত ইন্টারেস্ট দিতে হবে না। অর্থাৎ এটা ভারতবাসীর কাছে কেবল কল্পনা মাত্র, যেখানে ভারতবাসী মোটামুটি পার্সোনাল লোন 16% থেকে 30% দিয়ে থাকেন, যেখানে তাদের হোম লোন ক্রমাগত মানে 8.5 থেকে 10.5%-এর মধ্যে ঘোরাফেরা করতে পারে, যেখানে মোটামুটি মানুষ কিন্তু অটো লোনসের জন্য তাকে হিউজ রেট অফ ইন্টারেস্ট দিতে হয়। সেই জায়গাটায় দাঁড়িয়ে ব্যাংক মানে সেখানে JAPAN এ জিরো ইন্টারেস্টে কেউ লোন নিচ্ছেন সেটা অকল্পনীয়। এবং তার ফলে কি হয়েছে? তার ফলে যেটা হয়েছে, বিভিন্ন মানুষ বিভিন্ন জাপানিজ ব্যাংক থেকে টাকা ধার করেছেন এবং বিশ্ব বাজারে বিভিন্ন ধরনের অ্যাসেট, সেটা শেয়ার MARKET হতে পারে, সেটা বন্ড MARKET হতে পারে, সেটা রিয়েল এস্টেট হতে পারে, সেটা গোল্ড ইভেন হতে পারে, যেখানে যখন যেমন সুযোগ পেয়েছেন, শুধু ছোট ছোট বিনিয়োগকারী না, বিশাল বড় বড় বিনিয়োগকারী, হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়ালস, বারবার বলা এই ভেঞ্চার ক্যাপিটালিস্টরা, এঞ্জেল ইনভেস্টার্সরা, বড় বড় অ্যাসেট MANAGEMENT কোম্পানিজগুলো তারা টাকা ধার করে বিভিন্ন অ্যাসেটসে তারা ডেফিনেটলি ইনভেস্ট করেছে। এইবার যেটা দাঁড়াচ্ছে, যেই মুহূর্তে ইন্টারেস্ট রেট তারা রাইজ করলেন ব্যাংক অফ JAPAN, তখন যেটা হয়ে দাঁড়ালো যে এরা যে পরিমাণ টাকা তুলেছিলেন সেইটা তাদের হয়তো কিছু কিছু এর ক্ষেত্রে, কিছু কিছু কোম্পানিজের ক্ষেত্রে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে সেটা তাদের পক্ষে যতখানি সম্ভব শোধ করা তার থেকে অনেক বেশি গুণ তারা লোন নিয়েছিলেন এবং যে মুহূর্তে ইন্টারেস্ট রেট বাড়লো তাদেরকে কয়েক গুণ বেশি ইন্টারেস্ট এবার গুনতে হবে। অর্থাৎ এইটা এবং যেটা দাঁড়ালো এই মুহূর্তে মানে জাপানিজ ইয়েনের দারুণ, যেটা ইয়েন দারুণভাবে শক্তিশালী হয়ে উঠলো, ডলার উইকেন হয়ে মানে ডলার উইক হয়ে গেল এবং তার ফলে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে মানুষকে এখন অন্যান্য অ্যাসেটে জিনিসপত্র বিক্রি করে তাদেরকে শোধ করতে হবে ইয়েনে। হয়তো তারা ইয়েনে তারা ঋণ নিয়েছিলেন, ডলারে তারা কনভার্ট করেছিলেন, বিভিন্ন জায়গায় ডলারে ইনভেস্ট করেছিলেন, সেই ডলারটা প্রথমে তাদের বিক্রি করতে হবে। দুভাবে ক্ষতি হচ্ছে, এক, ডলারের দাম উইক মানে কমে যাচ্ছে, তার ফলে তাদেরকে বেশি তাদের যেটা হবে তারা কম অর্থ পাবেন তাদের অ্যাসেটসগুলো বিক্রি করে। এবার দ্বিতীয়বার দু নম্বর প্রবলেম যেটা হবে সেটা যখন তারা ইয়েনে শোধ করতে যাবেন ব্যাংকে মানে জাপানিজ ব্যাংকের লোন, তখন ইয়েন অলরেডি অ্যাপ্রিসিয়েটেড হয়ে গেছে, অর্থাৎ ইয়েনের দাম বৃদ্ধি হয়ে গেছে। এবং তিন নম্বর তাদেরকে একটা 0.5% is not a significant মানে is a significant account, বিশেষ করে যদি কেউ 0% ইন্টারেস্টে ঋণ নিয়ে থাকেন তখন তাকে কিন্তু বেশি ঋণ পেমেন্ট করতে হবে। অর্থাৎ তিন দিক থেকে কাটলেন যারা এই সময় ব্যাংক অফ মানে বিভিন্ন জাপানিজ ব্যাংক থেকে তারা টাকা ধার করেছিলেন। এবং খেয়াল করে দেখুন কোন কোন দেশগুলো সবচেয়ে বেশি ডুবেছে, তার মধ্যে একটা হচ্ছে তাইওয়ান, একটা হচ্ছে কোরিয়া এবং অবশ্যই অন্যান্য দেশগুলো রয়েছে, এশীয় দেশগুলো। তার মানে এটার একটা সম্ভাবনা ডেফিনেটলি থাকতে হয় পারে যে তাইওয়ানের বিনিয়োগকারীরা বা কোরিয়ার বিনিয়োগকারীরা যাই বলুন না কেন, তারা কোনো না কোনোভাবে অবশ্যই চেষ্টা করেছে JAPAN এর এই 0% ইন্টারেস্টের একটা মানে 0% ইন্টারেস্ট এনভায়রনমেন্টের একটা সুবিধা নেওয়া, এবং তার ফলে যেটা দাঁড়াচ্ছে এখন গোটা বিশ্ব জুড়ে মানুষ মানে হাঁকপাঁক করছে যে করে হোক অ্যাসেট বিক্রি করে। আর যখন আপনি ডিস্ট্রেস সেল করবেন, যখন বিপদে পড়ে কোনো অ্যাসেট বিক্রি করতে যাবেন, তখন গিয়ে বুঝবেন যে আপনার কিন্তু অলরেডি সেই অ্যাসেটের দাম কমে গেছে, কারণ যারা ক্রেতা তারা এটার জন্যে অবশ্যই প্রিমিয়াম তো ডেফিনেটলি দেবেন না, একটা ডিসকাউন্ট, তারা ডিসকাউন্টেই কেবলমাত্র তখন অ্যাসেটগুলো নেবেন। এটা কদিন চলবে কেউ জানে না। অবশ্য JAPAN এ মোটামুটি দুদিনে প্রায় 20-21% ডাউন হয়েছে। আমরা ভারতীয় শেয়ার বাজার নিয়ে ডেফিনেটলি কোনো প্রেডিকশন করব না, বিদেশের বিভিন্ন মার্কেটস নিয়ে আমরা ডেফিনেটলি আলোচনা করতে পারি। এবং দেখুন, সেটা হচ্ছে এটা কদিন চলবে বলা মুশকিল, এর ওপর অনেক কিছু ডিপেন্ড করবে। এক, ব্যাংক অফ JAPAN কে এগিয়ে আসতে হবে, বিভিন্ন মানুষ যারা ঋণ নিয়েছেন তাদেরকে আশ্বস্ত করার জন্য এক নম্বর, AMERICA র ফেডারেল ব্যাংককে আশ্বস্ত করতে হবে মানুষকে যে ডেফিনেটলি আমরা রেট কাট করব, যদি প্রয়োজন হয় তাহলে আগেই করব। এই ধরনের যদি ইনিশিয়েটিভস না নেওয়া হয়, অলরেডি যারা বুঝতেই পাচ্ছেন যে কয়েক ট্রিলিয়ন ডলার্সের ইনভেস্টমেন্ট ছিল এই ধরনের দেশগুলোতে, JAPAN এও এটাকে বলে, এটাকে বলে যে এই মুহূর্তে যেটা ঘটছে সেটা কিন্তু রিস্ক অফ ট্রেড ঘটছে এবং JAPAN এর এই সমস্যাটা গোটা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছে। সুতরাং এইবার যেরকম বিভিন্ন সময় অর্থনীতি যখন বিপাকে পড়ে, বিপদে পড়ে, তখন কিন্তু তাদের বিশ্বের বিভিন্ন কেন্দ্রীয় ব্যাংকে একসঙ্গে কাছে আসতে হয়। এবং খেয়াল করে দেখুন, ক্রিপ্টোকারেন্সিতে এই যে বিশাল পতন হচ্ছে, তাতে এটা প্রমাণিত হয় যে JAPAN এর সেই টাকা 0%-এ পাওয়ার টাকা কিন্তু ক্রিপ্টোকারেন্সিতেও খাটানো হলেও হয়ে থাকতে পারে এবং সেইটার রিস্ক অফ কিন্তু এখন চলছে। সুতরাং বুঝতেই পারছেন গোটা বিশ্ব একই সঙ্গে টার্ময়েলে পড়েছে। আমাদের সাবধান থাকতে হবে। ভারতীয় শেয়ার বাজার এখনো অবধি রেজিলিয়েন্ট ডেফিনেটলি। তবে আরেকটা কথা যেটা সবসময় মানুষের মাথায় রাখা উচিত, যে এখন একটা মানে অনেকটা তাসের ঘরের মতন, যে একটা তাসে টোকা দিলে অন্য তাসগুলো আস্তে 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 পড়তে থাকে। তবে ভারতীয় শেয়ার বাজার আবার বলতে হবে যে গত দুদিন ধরে ডেফিনেটলি রেজিলিয়েন্স দেখিয়েছে বটে, কিন্তু যে স্টকসগুলো ভীষণ ভীষণ এক্সপেন্সিভ ছিল, যেগুলো হাই প্রাইস টু আর্নিংসে তারা ট্রেড করছিল, যাদের হাই ডেট টু ইকুইটি রয়েছে, যেগুলো অত্যন্ত পচা গলা শেয়ার্স, অথচ মানুষ পাগলের মতন সেগুলোতে বিনিয়োগ করেছে, যেগুলো আগে বিনিয়োগকারীদের অর্থ ধ্বংস করেছে, সেই ধরনের স্টকসগুলো ডেফিনেটলি মানুষকে সাবধান থাকতে হবে, BENGAli বিনিয়োগকারীকে সাবধান থাকতে হবে। যা খুশি স্টকসে ইনভেস্ট করা উচিত না, অজানা অনামি বা কুখ্যাত স্টকসে ডেফিনেটলি শেয়ার মানে ইনভেস্ট করা উচিত না। আমি কোনো স্টক স্পেসিফিক নাম ডেফিনেটলি করছি না, কিন্তু এটা কমন সেন্স, আমাদের রিস্ক অ্যাভার্স হতে হবে। কারণ ওয়ারেন বাফেটের মতন মানুষ যদি বলে থাকেন my favourite holding period is for ever, is for perpetuity, সেটা তাহলে তো অবশ্যই বুঝতে হবে তিনি যদি এখন শেয়ার বিক্রি করতে শুরু করেন, তার মানে ডেফিনেটলি তার মধ্যে একটা হাই রিস্ক অ্যাভার্স প্রপেন্সিটি কাজ করছে এবং সেটা তিনি এক্সিকিউট করছেন। যে মানুষটা এত 60-70 বছর ধরে তিনি কেবলমাত্র হোল্ড করে গেছেন, সেই মানুষটা এখন বিক্রি করতে নেমেছেন। এবং 1 কোটি 2 কোটি টাকার ব্যাপার না, কয়েক লক্ষাধিক কোটি টাকা অলরেডি প্রায় তার 270 থেকে 280 বিলিয়ন ডলার ক্যাশ পাইল জড়ো হয়ে বসে রয়েছে। আমাদের সাবধান হতে হবে। আমরা জানি না ভবিষ্যতে কি রয়েছে, হতে পারে কালকের MARKET ওভার, মানে যদি ওভারসোল্ড জোনে পৌঁছে গিয়ে থাকে, হতে পারে MARKET এ একটা রিলিফ র্যালি আসতে পারে, আমরা কেউ জানি না। আমরা কোনো রকম ফরওয়ার্ড প্রেডিকশন করব না, কিন্তু আজকের রাতের কিন্তু আমেরিকান MARKET এ কি ঘটছে তাতে অবশ্যই আমাদের উপর আমাদের নজর রাখতে হবে, আমাদের সাবধান থাকতে হবে এই মুহূর্তে। কারণ ভোলেটিলিটি আজকের যে ভিক্স যদি দেখেন, INDIAN ভিক্স একসময় 40% উপর মোটামুটি পৌঁছে গেছিল। অর্থাৎ এইগুলো কিন্তু কোনো সাধারণ ঘটনা ঘটছে না, এইগুলো গ্লোবাল ইভেন্টে ডিজাস্টার হচ্ছে এবং ভারতীয় শেয়ার বাজার সম্পূর্ণভাবে অক্ষত থাকবে সেইটা কেউ ক্লেম করতে পারেন কিনা সেটাও একটা বড় সন্দেহ। আমাদের বাঙালি বিনিয়োগকারীদের শক্ত থাকতে হবে। ভালো company invariably over a period of time তারা রিকভার করে যায়, কিন্তু এটা কন্টিনিউটি হবে কিনা, কারণ এখনও অবধি MARKET বিশাল কিছু পড়েনি শেয়ার মানে ভারতীয় শেয়ার বাজারে, কেবল অত্যন্ত এক্সপেন্সিভ স্টকসগুলোতে বড় কারেকশন এসছে, কিন্তু তার মানে এটা দাঁড়ায় না। যদি গোটা বিশ্ব জুড়ে একটা এরকম ক্যাসকেডিং এফেক্ট হয়, সেখানে ভারতীয় শেয়ার বাজার নিজেকে বাঁচাতে পারবে কিনা এই লেভেলের রেজিস্ট্যান্স দিয়ে, সেটাও একটা ঘটনা। যদিও রিটেলার্সদের হাতে প্রচুর অর্থ রয়েছে, তবে যেটা ঘটনা তারা এবং তারাই মোটামুটি যেটা বলে যে এখনও অবধি ভারতের জাহাজকে ভাসিয়ে রাখছে মহাসমুদ্রে, তবে সেটা কতদিন হবে সেটা কিন্তু মানুষ ডেফিনেটলি প্রশ্ন করতে পারেন। যদিও এটা কোনো ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট দিচ্ছে না, এইটা সাধারণ জ্ঞান গোটা বিশ্ব জুড়ে যা হচ্ছে সেটা নিয়ে আলোচনা করছি। যাই হোক, আজকের এখানে শেষ করছি। প্রথম কথা বলে রাখি, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, এখানে কোনো শেয়ারের buy sell advice recommendation suggestion কোনোভাবেই দেওয়া হয় না। যদি কোনোভাবে কখনো কোনো শেয়ার নিয়ে আলোচনা করি, তার ফান্ডামেন্টাল অ্যানালিসিস করি, সেটা যদি আপনারা জোর করে রিকমেন্ডেশন হিসেবে নেন, তার কিন্তু দায় আপনাদেরই নিতে হবে। আমি কোনোভাবে কিন্তু কখনো কোনো শেয়ার রিকমেন্ডেশন করি না। আর আজকের যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, এটা কেবল একটা ফ্যাক্ট শিট দিলাম যে আজকের কোন কোন কোম্পানিজে বড় পতন এসছে, এছাড়া কিন্তু আমার আরও কোনো উদ্দেশ্য নেই। এবার এটা গেল একটা। তারপর হচ্ছে যে আরেকটা যেটা ডিসক্লোজার, যদি যেটা ওয়ারেন বাফেটের যে পথটা ফলো করছেন, যদি কখনো মনে হয় যে আমার পোর্টফোলিওতে যে শেয়ার বা আমার পরিবারের পোর্টফোলিওতে যে শেয়ারসগুলো রয়েছে সেইটাকে যদি রিওরিয়েন্ট করতে হয়, যদি মনে হয় কোথাও বেটার অপরচুনিটিস রয়েছে, সেক্ষেত্রে আমরা কিন্তু কোনো কিন্তু আগাম বিজ্ঞপ্তি নিয়ে কোনো রকম রিওরিয়েন্টেশনের কথা কিন্তু বলতে পারবো না, সেটা কেনা হোক বাই সাইড হোক বা সেল সাইড হোক। আরেকটা যেটা কথা সবসময় বলি, যদি সত্যি সত্যি মনে হয় যে এই ধরনের এপিসোড বাঙালি বিনিয়োগকারীদের কাজে লাগবে, বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ প্লিজ share করে দেবেন। প্লিজ যদি মনে হয় যে এই এপিসোড আপনাদের কাজে লাগবে, একটা লাইক দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্যে নমস্কার।